জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
জয় জগন্নাথ, রথ দেখতে যাচ্ছি, আমার সাথে দেখো কত লোক যাচ্ছে। হ্যাঁ, রথ দেখবো, তোমাদেরও দেখাবো। কাছাকাছি এসছি, ক্যামেরাটা ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি।
Hare Rama Hare Rama Rama
Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Rama Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Rama Hare Rama Rama
প্রভু
Krishna Krishna Hare Hare, Hare Rama
ব্যারিকেডে দাঁড়িয়ে আছি, দিদি এসছে এখানে, এখন রথের যাত্রা শুরু হবে, দেখাচ্ছি তোমাদের। কত ভিড় দেখো। জয় জগন্নাথ,
জয় সুভদ্রা মাতা কি, শ্রী জগন্নাথ স্বামী কি জয়, বলদেব প্রভু কি। জগন্নাথ স্বামী কি,
জয়
জগন্নাথ স্বামী কি জয়।
জয় জগন্নাথ,
জগন্নাথ জয় জগন্নাথ জগন্নাথ স্বামী কি, জগন্নাথ স্বামী কি
জয় জয়। একটু দিন না।
আরে ওপরে চাপবে না, বাসের উপরে দেখো পড়ে যাবে।
জয়
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। মাসির বাড়ির কাছে যেখানে রথ এসে দাঁড়াবে আমি দাঁড়িয়ে আছি, সঙ্গে অনেক লোকজন। রথ আসলে আমি তোমাদের দেখাবো।
সারাদিন রথের পেছনে দৌড়ে এখন ফিরছি হোটেল। এখনো খাওয়া দাওয়া হয়নি, নিরামিষ খাবার বলে এসেছি, গিয়ে খাবো। পেছনে সমুদ্র আর এদিকে এই রাস্তা দিয়ে যাব। দুর্দান্ত অভিজ্ঞতা, যারা এই বছর আসতে পারোনি সামনের বছর অবশ্যই আসবে। খুব সুন্দর ব্যবস্থা, খুব ভালো লেগেছে। হ্যাঁ, একটু প্রোটোকল মেনটেন করতে হবে, যেহেতু সিএম থাকে এখানে, আমাদের অন্যান্য মন্ত্রীরাও রয়েছে, তাই জন্য কিছু প্রোটোকল আছে। অনেকে রাগ করছে, কিন্তু প্রোটোকল তো মানতেই হবে। খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে, অপূর্ব।